নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি হবে ইন্টারভিউ সংক্রান্ত ক্লাস। মানে তোমরা যারা Excel সংক্রান্ত কিছু ইন্টারভিউ দিতে যাবে সেক্ষেত্রে কিন্তু এইরকম ধরনের একটি ডেটা বা কোশ্চেন তোমরা পাবে। তো কোশ্চেনটা কি সেটাই আগে তোমাদেরকে থিওরিটা ভালো করে বুঝিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালটা দেখাবো। প্রথমত এখানে কিছু এমপ্লয়ের নাম দেখতে পাচ্ছ এবং এখানে স্যালারি কিছু দেওয়া আছে, মানে এই এমপ্লয়ীদেরকে এই স্যালারিতে তোমার কোম্পানিতে কাজ করছে। তো তুমি কিছু কিছু এমপ্লয়িকে তার টাকা পেড করে দিয়েছো, মানে পে করে দিয়েছো। দেখো সেই সব স্ট্যাটাস পেড লেখা আছে, মানে তুমি রাহুল বরকে পেড করে দিয়েছো, এখানে প্রিয়াঙ্কা দাসকে পেড করে দিয়েছো, আবার এখানে কিছু এমপ্লয়িকে পেড করে দিয়েছে, আবার কিছু কিছু এমপ্লয় কিন্তু এখনো পেড করা হয়নি, মানে এখনো পে করা হয়নি, সেগুলোর ঘর কিন্তু ব্ল্যাঙ্ক আছে। তো তোমাকে বলা হলো এখানে যাদের যাদের পেড করা আছে টোটাল কত টাকা পেড করেছো সেই অ্যামাউন্টটা যেন এই পেডের ঘরে শো করে, আর কতজনকে পেড করা হয়নি মানে এখনো পর্যন্ত কত টাকা টোটাল দিতে বাকি আছে তার টোটালটা যেন এখানে শো করে। তো এইটা তোমাদেরকে বের করতে হবে sum ফর্মুলা দিয়ে। তো এটাই হচ্ছে আজকের থিওরি। এবার তুমি এটা প্র্যাকটিক্যালি কিভাবে করবে এটাই তোমাদেরকে দেখাবো। চলো প্র্যাকটিক্যালটা শুরু করি। প্রথমত আমাকে একটা ছোট্ট ক্যালকুলেশন প্রয়োগ করতে হবে, কি না ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে sum ফর্মুলাকে কল করব। sum ফর্মুলাকে কল করার পরে প্রথমে একবার ব্র্যাকেট দেবো এবং আর একটা দ্বিতীয় ব্র্যাকেট দেবো। দ্বিতীয় ব্র্যাকেট কেন দিচ্ছি সেটা আমি পরে বলব। দ্বিতীয় ব্র্যাকেট দেওয়ার পরে প্রথমে আমি যেখানে যোগ করতে চাইছি সেই স্যালারিগুলোকে পুরোটাকে সিলেক্ট করে নেব। পুরোটাকে সিলেক্ট করে নেওয়ার পরে আমি এখানে ব্র্যাকেট শেষ করলাম। এবার ব্র্যাকেট শেষ করার পরে আমি এখানে ইনটু দেবো। ইনটু এখানে আমি স্টারকে দেবো, স্টার ইনটুর মতনই কাজ করে। তারপরে আমি ব্র্যাকেট শুরু করব। এবারে বুঝতে পেরেছো এখানে দুটো ব্র্যাকেট কেন দিয়েছিলাম, কারণ একটা ব্র্যাকেট শুরু শেষ করার পরে আবার একটা ব্র্যাকেট আমাকে শুরু করতে হবে, কারণ পুরো রেঞ্জের সঙ্গে আমি ক্যালকুলেশন করব। কাকে ক্যালকুলেশন করব? এই স্ট্যাটাসের ঘরটাকে, স্ট্যাটাসের পুরো সেলটাকে আমি সিলেক্ট করে নেব। সেলটাকে সিলেক্ট করে নেওয়ার পরে আমি জাস্ট দেব ইকুয়াল ডবল কোটেশনের ভেতরে পেইড লিখবো, ডবল কোটেশন শেষ করব। তার মানে এই যে পেইডের ঘরটা যদি এই রেঞ্জের স্ট্যাটাসের সমান হয়, যেখানে যেখানে স্ট্যাটাসে শো করবে তার সোজাসুজি নাম্বারগুলোকে নিয়ে কিন্তু ক্যালকুলেশন করবে। ওকে, এবারে আমি এখানে ব্র্যাকেট শেষ করে দিলাম। ওকে, তার মানে এই ব্র্যাকেটটা যে শুরু করেছিলাম এখানে শেষ করলাম, আবার সামের পরে যে ব্র্যাকেটটা শুরু করলাম সেটাকে আরেকবার শেষ করে দিলাম এবং এন্টার মেরে দিলাম। দেখো এই মুহূর্তে কত দেখাচ্ছে, 71,048 টাকা। এই টাকাটা কিন্তু আমার পেড করা হয়েছে। তাহলে আনপেড মানে কতজন ফাঁকা আছে সেটা কি করে বের করব? সেম ভাবে একই ফর্মুলা প্রায় টাইপ করব, জাস্ট একটু চেঞ্জ হবে। জাস্ট ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে sum ফর্মুলাকে আবার কল করব এবং ব্র্যাকেট শুরু করব এবং আরেকবার ব্র্যাকেট শুরু করব। তারপর আবার সেম ভাবে স্যালারির পুরো অ্যামাউন্টটাকে সিলেক্ট করে নেব, করে নেওয়ার পরে ব্র্যাকেট শেষ করব, এরপরে ইনটু দিয়ে আবার ব্র্যাকেট শুরু করে জাস্ট স্ট্যাটাসের ঘরটাকে সিলেক্ট করে নেব।
ওকে, স্ট্যাটাসের ঘরটাকে সিলেক্ট করে ইকুয়াল দিয়ে জাস্ট ডবল কোটেশন শুরু করব এবং শেষ করব। তার মানে কি এর মাঝখানে কিচ্ছু নেই, তার মানে কিছু নেই মানে এই ব্ল্যাঙ্ক ঘরগুলোকে ইন্ডিকেট করছে। এরপরে ব্র্যাকেট শেষ করব এবং আরেকবার ব্র্যাকেট শেষ করবো এবং এন্টার মারবো। ওয়াও, মানে এখনো পর্যন্ত আমার 1,27,748 টাকা পেড করতে বাকি আছে। এইটাই হচ্ছে ক্যালকুলেশন। তো বুঝতে পেরেছো আশা করছি। দেখো পেইড আমার বেরিয়ে গেল, আনপেইড বেরিয়ে গেল। তবে এইটুকু একটা ছোট্ট ফর্মুলা যদি তোমরা ইন্টারভিউতে করিয়ে দিতে পারো তাহলে কিন্তু তোমরা ইন্টারভিউ পাস করে যাবে এবং একটা চাকরিও পেয়ে যাবে। তো আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা উপকৃত পেয়েছো। আজকের ক্লাসটি ছোট হলেও অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছে, আমার একজন বন্ধু আমাকে বলেছিল এরকম একটা ডেটার কথা, তার জন্যই আজকে আমি তোমাদের কিন্তু এই ক্লাসটি নিয়ে এসেছি। আশা করছি আজকের এই ছোট ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। বাই।